ওহে ক্ষেত্রপাল শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দাও মেরে হইয়া সদয়। তো মাতা যমুনা ঠিক পাড়েই রয়েছে শিবজি। আর এই এই স্থান আপনারা অনেকেই দর্শন করেছেন অন্যান্য আরও ভিডিওতে। তো এই স্থানটা অত্যন্ত পূর্ণ, পবিত্র এবং সুন্দর একটি স্থান বৃন্দাবনের। এখানে মাতা দুর্গা এবং শিবশক্তির বিগ্রহ রয়েছে, এখানে পুজো হয়। সত্যি আমরা অত্যন্ত ভাগ্যবান, শ্রীধাম বৃন্দাবন থেকে আপনাদের শ্রীধাম বৃন্দাবন দর্শন করাচ্ছি।
বাল বৃদ্ধা যুবা যত সবে চতুর্দিকে ধায় হইয়া উন্মত্ত।
এবং শ্রীমৎ নাড়ুগোপাল প্রভু দেখুন উনি এসেছেন বৃন্দাবন ধামে এবং ভক্তদেরকেও নিয়ে এসেছেন। আর এখানে উনি মহাপ্রভুর বিশেষ কথা তিনি কীর্তন করছেন।
সবার হৃদয়ে জানি না কেন, কেউ বুঝতে পারছে না কেন যে মহাপ্রভু কে দর্শন করে একটা।
শুধু ভক্তবৃন্দ, আপনাদের সকলকে পাপমোচনী একাদশীর অশেষ কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানাই। একাদশী তিথিতে ভোরবেলায় সমস্ত ভক্তরা রাস মণ্ডপ মন্দিরে একত্রিত হয়েছেন এবং ভগবানের গুণকীর্তন করছেন। আজকের একাদশী অত্যন্ত পূর্ণ পবিত্র একাদশী, পাপমোচনী একাদশী। তো এই একাদশী যদি আমরা পালন করি তাহলে আমাদের পূর্বকৃত সমস্ত পাপ এবং আমাদের যেই সমস্ত পাপ আমরা করছি সেই সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। কিন্তু আমরা যে আগে পাপ করেছি অবশ্যই সেই পাপ থেকে আমাদের বিরত থাকতে হবে, যাতে আমরা সেই পাপ আবার যেন না করি, সেটা মনে রেখে আমরা এই যদি একাদশী পালন করি তাহলে আমাদের সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। আর পাপ থেকে মুক্ত হলে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করে তার সেবায়, নিত্য সেবায় যুক্ত হতে পারবো এবং আমাদের নিত্যধাম গোলক বৃন্দাবন আমরা লাভ করতে পারবো, সেখানে ফিরে যেতে পারবো। দেখুন সকাল এখন ছটা বাজে, তো ছটার সময় এখনও ব্রজধামে আকাশ মেঘলা হয়ে আছে আর মোটামুটি একটু কুয়াশাও পড়েছে, তারই মধ্যে দেখুন লক্ষ লক্ষ ভক্তরা তারা আজ পরিক্রমায় অংশগ্রহণ করেছে। তো আপনারা দর্শন করলেন কিভাবে প্রথমে মঙ্গল আরতিতে ভক্তরা ভগবানকে ধূপ দীপ নিবেদন করলেন এবং এখন দেখুন সকাল ভোর থেকেই পরিক্রমা শুরু হয়ে গিয়েছে এবং যত সময় যাবে তত এই পরিক্রমাতে ভক্তরা আরও আসবে এবং তখন আরও সুন্দর দর্শন হবে। তাই আপনারা শ্রীধাম বৃন্দাবন দর্শন করুন এবং একাদশী ব্রত পালন করুন এবং একাদশী ব্রতের বিশেষ কৃপা লাভ করুন এবং বৃন্দাবন ধাম দর্শন করে বৃন্দাবন ধামেরও বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। এভাবে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা দর্শন করতে থাকুন। আপনাদের খুবই ভালো লাগবে এই ভিডিওটি। রাধে রাধে। ওহে ক্ষেত্রপাল শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দাও মেরে হইয়া সদয়। তো মাতা যমুনা ঠিক পাড়েই রয়েছে শিবজি। আর এই এই স্থান আপনারা অনেকেই দর্শন করেছেন অন্যান্য আরও ভিডিওতে। তো এই স্থানটা অত্যন্ত পূর্ণ, পবিত্র এবং সুন্দর একটি স্থান বৃন্দাবনের। এখানে মাতা দুর্গা এবং শিবশক্তির বিগ্রহ রয়েছে, এখানে পুজো হয়। সত্যি আমরা অত্যন্ত ভাগ্যবান, শ্রীধাম বৃন্দাবন থেকে আপনাদের শ্রীধাম বৃন্দাবন দর্শন করাচ্ছি এবং অসংখ্য ভক্তদের দর্শন করাচ্ছি যারা কেবলমাত্র আজ ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, রাধা কৃষ্ণের বিশেষ সন্তুষ্টি বিধানের জন্য সকলে খালি পায়ে, প্রায় সকলেই খালি পায়ে আজ পরিক্রমা করছেন। কেউ একটু মুজো পরছেন, একটু হালকা চটি পাওয়া যায়, তারপরে সেই চটি পরেও তারা পরিক্রমা করছেন। তো বিশেষ করে সকলেই খালি পায়ে পরিক্রমা করার চেষ্টা করেন, যারা একেবারেই পারেন না তারা একটু চটি পরে পরিক্রমা করেন। তো তাও আমরা যেভাবেই পরিক্রমা করি না কেন, পরিক্রমার কথা চিন্তা করলেই আমরা শ্রীধাম বৃন্দাবনের কৃপা লাভ করতে পারি, রাধা শ্যামসুন্দরের কৃপা লাভ করতে পারি। যত সময় যাবে ততই ভিড় বাড়বে ভক্তদের। একাদশী তিথিতে যমুনাতে স্নান করার মজাটাই আলাদা। দেখুন ভক্তরা কত আনন্দের সাথে যমুনা স্নান করছে আজকে। একাদশী তিথিতে বিশেষ নদীতে স্নান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গঙ্গা, যমুনা, সরস্বতী যে কোনো নদীতে আমরা যদি স্নান করি তাহলে এটা অত্যন্ত ভালো। আর এখানে দেখুন অসংখ্য ভক্তেরা তারা স্নান করছেন আজ। এই ঘাটে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে অসংখ্য ভক্তবৃন্দরা হুম তারা স্নান করছেন। তো মাতা যমুনাতে বা একাদশী তিথিতে পবিত্র পূর্ণ নদীতে অবশ্যই স্নান করা উচিত আমাদের। তো আমাদের স্নান করেই আমরা বেরিয়েছি পরিক্রমায়। তো চলুন এভাবে আমরা পরিক্রমা শেষ করি এবং আপনারাও দর্শন করুন শ্রীধাম বৃন্দাবন পরিক্রমা দর্শন করুন এবং বৃন্দাবন ধামের অশেষ কৃপা লাভ করুন।
বৃদ্ধা যুবা যত সবে চতুর্দিকে ধায় হইয়া উন্মুক্ত।
শ্রীমৎ নাড়ুগোপাল প্রভু দেখুন উনি এসেছেন বৃন্দাবন ধামে এবং ভক্তদেরকেও নিয়ে এসেছেন। আর এখানে উনি মহাপ্রভুর বিশেষ কথা তিনি কীর্তন করছেন।
সবার হৃদয়ে জানি না কেন, কেউ বুঝতে পারছে না কেন যে মহাপ্রভুকে দর্শন করে একটা স্বাভাবিক প্রেম ব্রজবাসীদের চিনা চিনা লাগছে সবার মনে।
সকল ভক্তরা আজ বৃন্দাবন ধামে হরিকথা শ্রবণ করছেন। অসংখ্য দেখুন ভক্তরা এসেছেন,
কিরকম চিনা চিনা, ঠিক যেরকম ব্রজবাসীরা কৃষ্ণকে দেখে যেরকম আনন্দ পেয়েছিলেন, শ্রীমন মহাপ্রভুকে দেখে ব্রজবাসীরা সেইভাবে আনন্দ পেয়েছিলেন।
তিনশোরও বেশি ভক্তরা তো হয়তো চলে এসেছেন পশ্চিম বাংলা থেকে। আর সাধুদের ভক্তদের দর্শন করে সত্যি আমরা অত্যন্ত আনন্দিত, এবং বিশেষ করে শ্রীমান নাড়ুগোপাল প্রভু এবং অসংখ্য বৈষ্ণব ব্রহ্মচারী প্রভুদের দর্শন করে আমরা অত্যন্ত আনন্দিত।
কত লোক এসেছিল, লক্ষ লক্ষ লোক সব। কহে উধ রায় সন্ন্যাসীর শিরোমণি আইল কোথায়। লক্ষ লক্ষ ব্রজবাসীগণ তারা দেখছে এ তো আমাদের কৃষ্ণ, এ তো সন্ন্যাস রূপ ধারণ করেছে কেন আমাদের লালা, সন্ন্যাস রূপ ধারণ করে এখানে এসেছে। মহাপ্রভুকে দেখে তারা সবাই ক্রন্দন করতে লাগলেন।
চলুন আমরা একটু এগিয়ে যাই, কারণ আমাদের পরিক্রমা করতে এখনো বাকি আছে।
আর মহাপ্রভু ব্রজবাসীদেরকে দেখে দুই হাত তুলে বলছেন, হরি বল হরি বল হরি বল।
ভক্তবৃন্দ, এই ভিডিওটি একটু আসতে দেরি হবে। হরি বল হরি বল হরি বল হরি বল।
সমস্ত ব্রজবাসীরা ভগবানের দিব্য নাম করতে লাগলেন। ভুবন মোহন গৌরচন্দ্র সভা দেখি ফিরাইতে না রেখে হ অনিমেঘ আঁখি। মহাপ্রভুকে দেখে আর কেউ তাদের দৃষ্টি ফেরাতে পারছে না। মহাপ্রভুকে এত।
ভক্তবৃন্দ, আপনাদের সকলকে পাপমোচনী একাদশী অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই এবং আমরা এখানে এই ভিডিওটি সমাপ্ত করব, কারণ বেশি বড় ভিডিও হয়ে গেলে আবার আমাদের আপলোড করতেও সময় লাগবে। তো আপনারা দর্শন করছেন আজ লক্ষ লক্ষ ভক্তরা প্রায় সকাল থেকে বের হয়েছে শ্রীধাম বৃন্দাবন পরিক্রমাতে। এভাবেই সারাদিন চলবে বৃন্দাবন ধাম পরিক্রমা। এভাবে আপনারা সকলে যদি বৃন্দাবন ধাম দর্শন করতে চান আমাদের সঙ্গে থাকুন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন। শ্রীধাম বৃন্দাবন দর্শন করেন এবং প্রকৃত মানব জীবন ধন্য করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনার জন্য শ্রীধাম বৃন্দাবন থেকে আরও অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও আসবে। রাধারানীর শ্বশুরবাড়ির ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। রাধে রাধে।